14 বছর ধরে এই গাছটা ঘুরানি হইতাছে। গাছটা ঘুরাই মানে এটা হিন্দু ধর্ম এটা করলে নাকি নিজ খুদ যে থাকে তাকে খুদ নিজে নিজেই খুদ হয়ে গেলে এটা ভগবানের কাছে মানে লালিশটা ঠিক মতো দিতে পারে। আমি নিজে নিজেই খুদ হয়েছি আমাদের লাভের জন্য, দুই চারটা মানুষ যে আসে মানুষের দেখানোর জন্য, এই বিষয়ে আমরা এটা করি। আর মানে এই পূজাটা হিন্দু ধর্মের যে না করলে হিন্দু ধর্মের কোনো প্রচারক থাকে না, এই বিষয়ে আমরা এই জিনিসটা করি। আর যদি আমরা নিস্তব্ধভাবে থাকি তাহলে হিন্দু ধর্মের কোনো কিছু থাকে না, এই কারণে আমরা এই জিনিসটা চালিয়ে যাই। মানে এটা শাস্ত্রে প্রমাণ আছে, আগেও করে আইসে মুরব্বীরা, আমরা আজকে 14 বছর ধরে এই গাছটা মানে আমি করতেছি। এটা করতে গিয়ে কোনো ছিঁড়েও পড়ে নাই এবং কি কোনো মানুষ আঘাতও বানায়, দুঃখ বানায়, কোনো কিছু বানায়। হ্যাঁ, এটা তার উপরে বিশ্বাস রেখে কাজটা করলে তার কোনো ক্ষতি হইতে পারে না, আর অবিশ্বাসের পরে কাজটা করলে তাদের ক্ষতি হইতে পারে। মানে যে করবে তারই লাভ হবে, যে করবে না তার হবে না। মহাদেবের জন্য করি। আর বিভিন্ন বিভিন্ন নাম আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি আর কি। চৈত্রী পূজাটা এটা হলো শিবের পূজা, এটা শিবের নামেই করতে হয়, এটা অন্য কিছু জন্য করা হয় না। তবে শিবের পূজা করলেও মানে এই স্বয়ং যে ঈশ্বর আছেন ওনার নামটাই ওই সব পূজাতেই মানে বলতে হয়। এটা কালবৈশাখীটা হলো কালে করে গেছে মানে রাবণ, আর এই চৈত্রী পূজাটা অকালে করে গেছে রামে। কেন করে গেছে? উনি একটা বিপদে যখন পড়ছিল, সীতাকে যখন হারিয়ে, তখন এই পূজাটা করে সীতাকে উদ্ধার করছে, সেই পূজাটাই আমরা করি। এই যে মাটির উপরে যে গর্ত ছাড়া গাছটা ঘুরাইছে, তারা মানে নানান কিছু জানছে বলে তারা করছে। এখন আমরা জানি না, অন্য স্বাভাবিক মতো মানে কিছু কিছু জানি, এটা দিয়ে আমরা মানে কাজটা চালিয়ে। যাকে এই যে শিখটা ডাবানো হয় মানে তাদের রক্তটা আসবে না এবং কি ব্যথাটা করবে না।